মাসের শেষের দিকে এসে ভালোই বাড়তে শুরু করেছে প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে অক্টোবর মাসের চব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল শুক্রবার। আজকের এই দিনে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। এইখানে যেই রেট জানানো হয় এই রেটের সাথে আরো আড়াই পার্সেন্ট সরকারি বোনাস পাবেন যখন বৈধ উপায়ে বাংলাদেশে টাকা পাঠাবেন। আজকে ব্রিটিশ এক পাউন্ডে বাংলাদেশের টাকায় একশো ছেষট্টি টাকা নব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে তিরানব্বই টাকা নব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো একচল্লিশ টাকা সত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে তিনশো পঁচিশ টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো আটানব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা পনেরো পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো ষোলো টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় আঠাইশ টাকা অষ্টআশি পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।